Hello friends, welcome back to my channel Sucharita family vlog. তো তোমাদের সামনে অনেক দিন পরে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা একদম ছোট একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আসলাম। তো চলো যাওয়া যাক, কী রেসিপি তোমাদের পরে বলছি।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ পটল নিয়েছি। তো তোমাদের সাথে পটল রেসিপি শেয়ার করব। তো কিভাবে করব, কি করব তোমাদের পুরোটাই বলছি, তোমরা দেখতে থাকো। তো পটলগুলি আমি হালকা ছিলে পরিষ্কার করে নিলাম, এখন ধুয়ে কেটে নিচ্ছি ছোটো ছোটো টুকরো করে। তো তোমাদের সাথে পটলটা ভর্তা করব কিভাবে সেটাই আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আমরা তো অনেক রকমের পটল রান্না করে খাই, কিন্তু ভর্তাটা খাওয়া হয় না, কারণ ভর্তাটা আমরা অনেকেই জানি না, আবার অনেকেই অনেকবার খেয়েছি। তো আমি অনেক দিন ধরে খেলাম, খুবই ভালো লাগে, খুব টেস্ট লাগে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এবার আমি পটলগুলোকে কেটে আমি সিদ্ধতে দিয়ে দেব। তো আমি কড়াইতে একটু জল দিয়ে দিলাম, এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। তো তোমরাও জল দেওয়ার সময় পরিমাণটা একদম মেপে দেবে, ভেবে দেবে, কারণ জলটা বেশি হলেও প্রবলেম হবে, কম হলেও প্রবলেম হবে। জলটা বেশি হলে মানে খেতে টেস্ট হবে না। আর জলটার পরিমাণ এমনভাবে হতে হবে যাতে পটলও সিদ্ধ হয়ে গিয়েছে আর জলটাও শুকিয়ে গেছে, তাহলে তোমার ভর্তাটা খুব টেস্ট হবে। তো আমিও জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন এখানে একটু কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে দেব। তো এগুলি সিদ্ধ হতে থাকুক, এইভাবে আমি তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো আমাদের ঘরে যখনই সবসময় মাছ মাংস থাকে, সবসময় মাছ মাংস দিয়ে খাওয়া হয় না। আমরা কী করি তখন একটা ছোটো মোটো একটা ভর্তা বা একটু আলাদা করে রেসিপি করে ভর্তা করে টেস্টি করে, মানে যে কোনো একটা আলাদা রকম রেসিপি করে খেতে খুবই ভালো পাই। তো তেমনই আমারও অবস্থা হয়েছিল, ঘরে মাছ মাংস সবই আছে কিন্তু খেতে কিছুই ভালো লাগে না। এই গরমে তো আরও কিছুই ভালো লাগে না। তো এরকম একটা ভর্তা হলে, সুস্বাদু হলে খুবই খাওয়ার মজা এসে যায়। আর আমরা যখনই কোনো সবজিকে আলাদা রকম করে রেসিপি বানিয়ে খাই তখন ওই সবজিটা খুব টেস্ট লাগবেই। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পটল একবারে সিদ্ধ হয়ে গেল। আর জলটা দেখো পরিমাণ মতো হয়েছে, একদম সুসিদ্ধ ভালোভাবে হয়ে গেছে, আর জলগুলি শুকিয়ে গেছে। তো ফ্রেন্ডস, এবার আমি পটলগুলোকে একটু মিক্সারে নিয়ে নেব। আর তোমরা চাইলে পাটায়ও বাটতে পারো, কিন্তু আমি পাটায় বাটবো না, আমি মিক্সারে একটু ভালোভাবে পেস্ট করে নেব। তো দেখো এদিকে বাটাটা হয়ে গেল। তো এখন আমি এবার একটা কড়াই বসিয়ে দেবো চুলাতে। তো এদিকে একটা প্লেটে আমি কয়েকটা কোয়া রসুন নিয়ে নিলাম, থেতো করে নিলাম রসুনটা, আর একটু পেঁয়াজ কুচিয়ে নিলাম, আর শুকনো লঙ্কা তো দিয়েই দিলাম। তো এইগুলি পেঁয়াজগুলি আমি একদম লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর পটলটা দিয়ে দেব।
পটলটা দেওয়ার পর অনেকক্ষণ রাখবো আমি। অনেকক্ষণ রাখার পরে যে পটলের গায়ের থেকে যে জলটা শুকিয়ে গেলে তারপর আমি আবার নামিয়ে নেব। তখন একদম আমার ভর্তাটা পুরো রেডি হয়ে যাবে। তো অনেকক্ষণ ধরে ভালোভাবে একটু করে ভালোভাবে রাখবে। আর আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম উপর দিয়ে, মানে একটু কালারটা একটু ভালো লাগবে আর ভালোও লাগে খেতে সরিষার তেলটা পরে একটু দিলে। তো একটু তো আগে দিয়ে দিলাম আর আবার একটু পরে দিলাম, বেশি দিলাম না, 2 চামচ দিলাম। তো এখন হয়ে গেল। আর আমি এবার একটু নামিয়ে নেব। আর তোমাদের ভর্তাটা খেয়েও দেখাবো কেমন হলো। সত্যি খুব অসাধারণ। তোমরা এখনও যারা ভর্তা খাওনি পটল, আজকে কিন্তু করে নেবে, বানিয়ে নেবে, খেয়ে দেখবে খুবই ভালো লাগে। আর এত টেস্ট হয়েছিল, খুব ভালো লেগেছিল। তো আমি এখন এবার খেয়ে নিচ্ছি। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার মুখ দেখে খুবই ভালো লাগছিল। আর আমি সকালে ভর্তাটা করে ভাত খেলাম, খুবই টেস্ট লাগছিল। আর বাবাই তো খায়নি, আমি শুধু খেয়েছিলাম। তো চলো আজ এই পর্যন্ত, আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।